রেডি? গার্মেন্টসের ভিতরে কাজ করছেন কারা কারা আছেন এরকম কেউ? একজন আর আর আছে কেউ?
আমি আসছিলাম।
কোন গার্মেন্টস আছে?
হেল্পার পোস্টে, ম্যাসকো ফ্যাশন, এই সাভারে।
সাভারে?
হেল্পারই করছি।
হেল্পারে। আইডি নাম্বার কত স্যার?
আইডি নাম্বার মনে নেই।
কতদিন আগে করছো?
আমি করছি আমার অনেক 4 মাস 5 মাস আগে এরকম।
4 মাস 5 মাস আগে।
2 মাস করছিলাম আর কি।
দেখ, অল্পতে সেরে ফেললাম, যেহেতু বিদ্যুৎ নাই।
ফিনিশিং।
এই যারা কাজ করতেছেন আপনারা ছেলে মানুষ সবাই তো এই যে কিছু কিছু সুতা সম্বন্ধে বুঝবেন। সুতাটা কেমন, যেমন এই যে কানসাই ফিট অফ the নিডেলে যে সুতাটা দেন একটু মোটা সুতা দিলেও হবে। আপনারা তো সুতার মাপ বুঝবেন না, কোনটা কি সুতা এটা কইলেও বুঝবেন না, এই জন্য বাংলায় বুঝে দিতেছে যে মোটা যেটা সে সুতা 3 আলের দেখবেন থ্রেড, এই থ্রেডটা যেটা একটু মোটা দেখবেন, মানে একেবারে মোটাও না, মানে এরকম পাক দিয়ে খোলানো যায়। তো ওই সুতাগুলো একটু কাঁচা নিডেলে দিবেন। আর লুপারে দিবেন হলো 20/2, মানে 2 আলের সুতা দিবেন। ওভারলকে 20/3 যে সুতাটা ওইটা ব্যবহার হয় ওভারলকে, ঠিক আছে। তো এই যে সুতাগুলো না চিনার কারণে কি হয়, সকালবেলা দেখলাম যে চিকন সুতা দিয়ে থিসে হলো নিডেলে, আর মোটাটা দিয়ে থিসে হলো লোফারে।
লোহার।
আর এমন টাইট দিছে ওরা, লোফারে তো সুতা এত টাইট দিলে যাইব না, আপনারা তো সবাই নতুন মানুষ, নট করা যাবো না ওটা। তখন কি হয়, যখন মনে করেন আমি নাই না, রানাও তেমন ওটা বুঝে না মনে করো, কিন্তু তোমাকে যে প্রত্যেকটা মানুষের কানে যে কথাটা পৌঁছে দিলাম, এটা তোমাদের তো মনে থাকা উচিত যে এটা ফিট আপ দাও, তাই ফিট আপ দাও, লুপারে 20/2 সুতা দিবা, মানে চিকন সুতা দিবা, মোটাটা নিডেলে থাকবো। এবং লুপারে যে সুতাটা এটা টাইট দিবা না বেশি। মানে একটা জিনিস কি, যে প্রজাপতি দেখো না, প্রজাপতি দেখছো কেউ? প্রজাপতির যদি থাপা দেওয়া ধরে যাবো গইলে, তাই যাবো না, গলে যাবো না। এই লুপারের সুতাটা হলে এইরকম পরিমাণ টাইট দেওয়া লাগবে যে ওটা যে পরিমাণ ধরলে যেন ব্যথা না পায়, এই পরিমাণ হলো লুপারের সুতাটা টাইট থাকতে হবে। পর্যায়ক্রমে যদি ওটা টাইট নাও থাকে তাও সমস্যা করবো না, মানে ওটা টেনশন পোস্টের ভিতরে দিয়ে থিবা একদম লুজ করে লুপারের সুতাটা। আর নিডেলের সুতাটা সবসময় টাইনা দেখবা যে এই সুতাটা কি পরিমাণ টাইট লাগে, বুঝো ওটা। যেমন তোমাকে গলার মধ্যে যদি কেউ টিভি দেয়, মনে করো যে জোরে যদি এমন টিভি দেয় তাহলে জিবলা দুই জিবলা সব বাইরে মনে করে একবারে মরে যাবো, এরকম না। এমন ভাবে টিভিটা দিবা যে ওটার টাইটটা দিবা যাতে সুতাটা টানলে ইজিলি আসে।
কথা বোঝাইতে পারছি? মানে গলার মধ্যে একজন টিভি দিলেও জানি দুম না বাইরে, এরকম ভাবে ওটা টাইটটা দিতে হইব। অন পাইলে মনে করো মুচড়ে মুচড়ে সব শেষ করে দিলে, এরকম না। বোঝাইতে পারছি? নিজেরা মনে করেন আপনারা যে যে ফ্যাক্টরিতে কাজ করবেন না কেন নিজেকে জানতেই লাগে। সুতা কেউ শিখে লাগানো অফিসের ভিতরে কেউ শিখিয়ে দেবো না, কেউই দিব না, 100% এটা
নিজের লাগাইতে
নিজেরটা নিজে লাগাইতে হইব। মেশিনে কিছু কাজ আছে, সুতা লাগানো, সুতা লাগানো সঠিক আছে কিনা এটা নিজের দেখতে হবে। চেন জাতীয় মেশিনে সুতা লাগানো সমস্যা হলে সেলাইয়ের মধ্যে সমস্যা দেখা দেয়। স্কিপ পড়বো, স্কিপ চিনেন? স্কিপ কারে কয়? স্কিপ, পাখারিং, শেয়ারিং এগুলো বুঝেন? গ্যাদারিং বুঝেন? মনে করেন যে আমরা 10-12 জন লোক থাইকে বইয়া গ্যাদারিং করতেছি না, আও কাও ভাও ভাও, এটা একটা গ্যাদারিং। কাপড় ওই রকম গ্যাদারিং হয়ে যায়, খুচকা মুচকা পইরা মনে করেন জায়গাটা জায়গায় নাই, অন্য জায়গার মধ্যে যায় গেছে এরকম। তারপরে গার্মেন্টসের নিয়মকরণ আছে, সকালবেলা যায় মেশিন পরিষ্কার করবেন। এখানে আসেন ট্রেনিং সেন্টারে একজন তো মেশিন পরিষ্কার করেন না, সকালবেলা এসে পরিষ্কার করবেন। দুপুরে যারা যান গা তারা মেশিন পরিষ্কার করে দিয়ে যাবেন, এটা দায়িত্ব। যে ফ্যাক্টরিতে কাজ করেন না কেন ওই ফ্যাক্টরিতে গেলে আপনি মেশিন পরিষ্কার করার লাগবো। এই ডাস্ট তো ময়লা ওইটা আপনাদের নাকের ভিতরে ঢুকে মুখের ভিতরে যায়, যায় আস্তে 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 কি হয়, অসুস্থ হয়ে যান গা এরকম। তাহলে কাঁচা মেশিনের আর হলো ফিট অফ the machine নিয়ে একটু কথা বলে শেষ দিতে। হ্যাঁ, কাঁচা মেশিনটাও চেন জাতীয় মেশিন, ফিট অফ the মেশিনটাও chain জাতীয় মেশিন। যে মাথার থেকে সেলাই করবেন শেষের মাথার থেকে সেলাই খোলা যায়, খোলা যায় খুব সুন্দর। এটা আপনি না পারলে আমার কাছে নিয়ে যাবেন সরাসরি, আমি এটা খুলে দেখে দেবেন কীভাবে খোলে। কথা বোঝাইতে পারছি? চেন জাতীয় যত মেশিন আছে সব মেশিনের সেলাই খোলা যায়, পিছন সাইড থেকে যদি কেটে খুলেন ওটা খোলা যাবে দ্রুত, খুব সুন্দর খুলে শিখবেন। তারপরে যে কাগজপত্র কি কি লাগে এগুলো জেনে যাবেন। ভোটার আইডি কার্ড, না হলে জন্ম নিবন্ধন। ভোটার আইডি কার্ড ছাড়া নিতেই না যে অবস্থা। তারপরে ই করবেন, ছবি তুলবেন,
কিসে
চেয়ারম্যানের সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট সবাই রেডি রাখবেন। শুধু অপারেটরের আশায় এক ফ্যাক্টরির আশায় বসে থাকবেন না। কথা বোঝাইতে পারছি? এখন হয়তো গার্মেন্টসের একটু ডাল সিজন, তাও ডাল না মানে বুঝিনি তো, ওই সময়তে কাজের একটু প্রেশার কম থাকে অনেক বাইরে জায়গা এরকম।
আর চেন জাতীয় মেশিনগুলোর মধ্যে যে চালান হ্যান্ডেলিংটা করেন, প্লেন মেশিনে যে হ্যান্ডেলিংটা আমরা দেই সেমই এরকমই। ওইটা কি করেন অনেক সময় এই কাঁচা একদিনকে দেখলাম কাঁচা চালাইতেছেন খটখট করে চালান, কিন্তু যে জায়গায় ব্রেক করার কথা ওই জায়গায় ব্রেকই হয় না। ব্রেক না হলে তো আর ওটা আমার কাজ করবে না। যে যে জায়গায় তোমার ব্রেক করার কথা সে জায়গায় ব্রেক না করে তোমরা করো অন্য একটা জায়গার মধ্যে নিয়ে। তখন আস্তে আস্তে কি হয় কাঁচা মেশিনগুলোর মধ্যে, এটা তো হেভি, এই মেশিনগুলো কিন্তু হেভি মেশিন, এই কাঁচা ফিট অফ কিন্তু হেভি মেশিন, গার্মেন্টসের স্পেশাল মেশিন এই দুইটাই। প্রসেসের যে বিষয়টা সেটা বলে দেই, আগে আপনারা পাগল হবেন না যে প্রসেস করুম প্রসেস করুম। কাপড় আছে না, বেলের কাপড় বানান না, এই দুই কাপড় দিয়ে কাইটে ফিট অফ আগে মারেন ফোল্ডারে, দেখেন উপরে নিচে কাঁচা বাইরে কিনা ফাটা বাইরে কিনা। আগে ফোল্ডারে কাপড় দেওয়া শিখে। ইনসেমে একটা পয়েন্ট, ব্যাক রাইজ একটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট শিখলেই ফিট অফ the শেষ। একদম সহজ একটা জিনিস। ওটা আঙ্গুলের খেলা, আঙ্গুল দিয়া ওটারে কিভাবে ওটারে ভিতরে ঢুকিয়ে দিতে হবে ফোল্ডারের, এটা নিজেকে শিখতে হবে লাগে। এই জন্যে ফোল্ডার লাগবো না, আগে ফোল্ডারের ভিতরে কাপড় ঢুকান, বড় করে অনেক লম্বা করে কাপড় কাটেন, কাটার পর দুইটা ফোল্ড করে শিলেন, নিচেও দেখবেন যে কাঁচা বেরিয়েছে কিনা, উপরেও দেখবেন পড়ে যায় কিনা। এই দুটো জিনিস দেখেন তাহলে ফিট অফ the machine থেকে বেরিয়ে যেতে পারবেন দ্রুত দ্রুত। ফিট অফ the মেশিনে এত কিছু লাগে না। কাঁচা মেশিনে, এই যে কাঁচা মেশিনে যে শিলে দেওয়া হয়, আমরা সিঙ্গেল পার্ট যে সিঙ্গেল যে ফোল্ডারটা ওটা কিন্তু ওই রুমে লাগিয়ে দিছি, দেখছেন? সিঙ্গেল পার্ট ফোল্ডারটা আপনার নিয়ে লাগাইবেন, কাজ করবেন, এক বেল একটা বেল, আর ডাবল পার্ট যেটা হলো দুইটা বেল। অর্থাৎ আমরা দুটোটা সিস্টেম করে রাখছি, এটা কিন্তু কোনো ট্রেনিং সেন্টারে দেয় না। দিব কি অনেকে জানেই না, গার্মেন্টস না চাকরি করলে তো এটা আইডিয়া থাকে না মানুষের। বাস্তব কথা বললাম। আমি যেমন গার্মেন্টসে প্রায় 16-17 বছর কাজ করলাম, তো হয়তো মেকানিক্যাল সম্বন্ধে কন, প্রোডাকশন সম্বন্ধে কন, কোয়ালিটি সম্বন্ধে কন, টেকনিশিয়ান সম্বন্ধে কন, ব্যাগ সম্বন্ধে মাথার মধ্যে ঢুকছে। আর আপনি মনে করেন যে জানেই না কিছু, ট্রেনিং সেন্টার দিয়ে বসে থাকে, ওকে সিঙ্গেল পার্ট আর ডাবল পার্ট, আর কোনটা গ্যাম্বেল ফোল্ডার কোনটা কি ফোল্ডার, এটা তো আর হ্যাঁ বুঝবো না, বুঝবো বোঝার মতো ক্যাপাসিটি নাই। তাহলে ফোল্ডার সম্বন্ধে জানতে হইব, মেশিন সম্বন্ধে বুঝতে হইব, মেশিনের টান সম্বন্ধে বুঝতে হইব, মেশিনে কি রুলার লাগানো থাকবে এটা জানতে হইব অপারেটরের, তাই না? সুতাটা কোন দিক দিয়ে কাটতে হইব, তারপরে যে কি নিডল ইউজ করা হয় কাঁচা মেশিনে এটা শিখবেন, নিডল লাগানো শিখবেন। কথা বোঝাইতে পারছে? প্রয়োজনে মেশিনের টাইমিং কারে কয় সেটাও শিখে যাবেন।
মেশিনের টাইমিং কারে কয় সেটাও শিখা যাবেন, কিভাবে টাইমিং করলে সেলাই ধরে এটাও শিখবেন, দরকার হয়, সমস্যা নাই। আমি তো জানি, শিখেন, দশজনে মিলে শিখা ফেলে দেন, একটা সমস্যা নাই। সেলাই হয় না কে, লুপার কোন জায়গায় থাকতে হইব, লুপার ওই যে নিচে যে সুতাটা দেন ওটার নাম হলো লুপার, উপরে ডালে নিডেল। এই নিডেল যদি মেশিনে সবই আছে, নিডেল নাই সেলাই হইব? মেশিনে সবই আছে, নিচে লুপার নাই সেলাই হইব? হইব না। তাহলে সংযোগটা হলো নিডেল আর লুপারে, আর তার বাকি আরও মেশিনের পার্টসপাতি সবই গুরুত্বপূর্ণ, এরকম না, সবই গুরুত্বপূর্ণ। কিন্তু এটা নিয়ে অনেকেই কয় যে আই রে এই বড় মেশিন কেমনে চালামো, কেমনে কি করম। তাড়াহুড়ার কিছু নাই, আমি যেমনে বলি আগে মেশিন চালানো শিখেন, তারপরে প্রসেস দেখে দেবনি, দেখবেন যে ওটা অন্যদিকে তাকিয়েও আপনি কাজ করে যেতে পারবেন যদি মেশিন চালান জানেন। আর না চালান জানেন, হাতে লাগবো, ভাল লাগবো না, জায়গা কি একটু বিড়ি খাই আহি, চা খাই আহি, একটু উড়ান দেয়া, এগুলো বাদ দেন, এগুলো বাদ দিলে এগুলো বাদ দেন, কাজ করাইছেন, কাজ করে আমার টাকা দেন না আপনারা,
জি বস।
দেন না, না মাগনা শিখেন।
না, সেটা।
এই কথা তো আপনারা আমার কইবেন, কিন্তু আমি তো আপনাকে উল্টা কইলাম আজকে, এরকম না, ঘোরাফেরা করবেন না। কারেন্ট নাই, কেউ কোথাও গেলে আমার বলবেন যে আমরা একটু ওদিকে যাইতেছি আসতেছি, কারেন্ট আসলে কাজ করবেন। আর যে আপনাকে কিছু বলার থাকে আমার বলবেন, আমার যত কাজই থাক যে কোনো সমস্যা ডাক দেবেন, পাইবেন সাথে সাথে, কোনো সময় আমি দেরি লেটও করি না, কারণ তোমরা না থাকলে তো ট্রেনিং সেন্টার চলবো না, ওটাও তো আমি জানি, তোমাকে দিয়েই তো ট্রেনিং সেন্টার, এরকম না। তাহলে ট্রেনিং সেন্টার থেকে সর্বোচ্চটা শিখে নেবেন। কাজ জানি আমার কাছ থেকে, আমি যতটুকু জানি ততটুকু দিলে মনে করি সে কোনো ফ্যাক্টরিতে ঠেকবেন না। ও ইন্টারভিউ দেওয়ার কাছে স্লো স্লো হইব গা, স্লোর কারণ মেন উদ্দেশ্যটা আমি আজকে বলে দিই। অনেকে ইন্টারভিউ দিবার জানা স্লো, যে অপারেটর করবেন যে স্লো, ওই অপারেটর প্রবলেম কি একটা প্রবলেম, সে মেশিনের হ্যান্ডেলিং ঠিক নাই, কন্ট্রোলিং ঠিক নাই, এই দুইটা কারণের কারণে ওর হলো স্লো, স্লো হয়ে যায়। স্লো হইব কে? আমার একটা কাঁচা বডি করতে ম্যাক্সিমাম 35 সেকেন্ড লাগে, আপনি করে দেখেন ডাবল পার্ট ফোল্ডারে, সিঙ্গেল পার্টে তো আরও কম লাগবো, সিঙ্গেল পার্টে 20 সেকেন্ড হইব। তাহলে স্লো চালাইবেন কেন? আপনি 40 এক মিনিটে করেন একটা, স্লো হইব কেন? স্লো আপনার মেশিন কন্ট্রোলিং ঠিক নাই, এই জন্য আপনার কাজ স্লো হয়ে গেছে গা। আর যাদের কন্ট্রোলিং ঠিক আছে তারা অবশ্যই কাজ ফাস্ট হইব। দুইটা জিনিস ট্রেনিং সেন্টার থেকে শিখে নেবেন। স্লো কোনো শব্দই হবে না। স্লো কেন? স্লো চালাইবেন কেন?
আপনাদেরকে বাচ্চা না, সবাই বয়স হয়েছে, বিয়া করলে তিন চারজনের কাছে কত প্লান হইব। তাহলে সেই সুবাদে যেটা বলি, স্লো শব্দ টানবেন না। ট্রেনিং সেন্টার আমার পাশাপাশি আরেকটা ট্রেনিং সেন্টার আছে, দেখেন কাজ দেখেন, কে আমার মতো কানসা দিতে পারবো? পারবো? তাহলে এরকম মুখ দেখানো পারবো? এটা তোমরা যাইও দেখছো, আমার মেশিনের কাজ বিভিন্ন ফ্যাক্টরিতে লোক আহে দেখে যে আমি কাজ জানি তো, আমার মেশিন যদি এরকম হয় তাহলে তো অবস্থা খারাপ। হেই মেয়েটা কি দিছেন, অনেক মেকানিকরা আহে না ঠিক আছে মেশিন। তাহলে আমারে যদি কয়, আমি যদি আবলতা বলে এরা কাজ রোলার, এই যে দেখেন ডেনিম কাজের মধ্যে মেটাল যে লোহাটা এটা থাকবে সবসময় ডেনিমে। এই যে আপনারা ডেনিম কাজ করতেছেন না, প্লাস্টিক কামরাঙ্গা রোলার কোনোটাই চলবে না, মেটাল দিয়ে কাজ করবেন, টাইনা খিচ্ছে নিয়ে যাবো। আর ওই যে নিতে পারে না কোনটা, ওই যে প্লাস্টিক রোলার লাগিয়ে রাখছে না, ও বুঝে না, জানে না তো, ও দেখে পাবলিক শিখে। আর আমরা 20 বছর গার্মেন্টসে শিখাইছি, তারপরে সে আমরা এই শিখাইতে পারি এরকম, তাই না? মেশিন সম্বন্ধে আইডিয়া নিবেন, মেশিন কোন পার্টসটা কি কাজে লাগে, ও কি কাজ করে, চোখ কি করে আপনাকে, চোখ সামনে রাস্তা দেখায়, এরকম না? চোখ না থাকলে তো সে অন্ধ, এরকম না? মেশিনে অনেক পার্টস আছে, নাম জেনে যাবেন, কোন পার্টসের কি কাজ জেনে যাবেন, তাহলে এই মেশিনের সমস্যাগুলো আপনারা দ্রুত ধরতে পারবেন। মেশিনের সমস্যাগুলো আপনারা ধরতে পারবেন। আপনারা তো একজন অপারেটর হইবেন, তাই না? মেশিনের সমস্যা না ধরতে পারলে আপনি মেকানিকদের সারাবেন কিভাবে? সেরকম না? সারানোর ক্ষেত্রটা আপনারা বুঝবেন, মেশিন সম্বন্ধে আইডিয়া থাকতে হবে। মেশিনের পার্টসের নাম সবগুলো লিস্ট করে আমার কাছে নিয়ে যাবেন, পার্টসের নাম সব আমি দিয়ে দেবো যে এই মেশিনে এই পার্টসের নাম, পার্টস লিস্টই আছে আমার কাছে আলাদা। একটা অপারেটর একটা মেকানিকের বারোয়ানি কাজ জানে, যারা রানিং অপারেটর, এটা জানেন? একটা অপারেটর কাঁচা অপারেটর একটা মেকানিকের বারোয়ানি কাম সে তার মাথায় আছে, আমি জানি না। মেশিনের কোনো সমস্যা হলে কি করার লাগবে, প্রোডাকশন কিভাবে বাড়ার লাগবে, এগুলো নিজেকে জানিয়ে যেতে হবে। একটা মেশিনে 3000 স্পিড, সেখানে আপনার যদি 100 বাড়িয়ে দেয় তাহলে আপনি 60 মিনিটে 100 করে স্পিড বাড়তে থাকলে না হলে 2 পিস 3 পিস করে বডি বাড়বো। 10 ঘন্টায় তাও 70-80 পিস বেড়ে গেল কোম্পানির। এগুলো মাথায় রাখবেন। লস টাইম বুঝেন? লস টাইম বুঝেন? বোঝা আনছে দেখি বল।
লস টাইম বলতে মেশিন নষ্ট হইলে যে বাড়তি সময়টা লাগে, মানে ঠিক করতে যে সময়টা যায় ওটা একটু লস।
তাই তাহলে লস টাইমও বুঝে ফেলে দিছে। এই যে আপনারা সময় অপচয় করেন, গার্মেন্টসে পারবেন, এটা অ্যালাউ করবে না, কোনক্ষণই কোনো সময় অ্যালাউ করবে না। কথা বোঝাতে পারছি? এটা কখনোই অ্যালাউ করবো না। লস টাইম জিনিসটা মানে ওই সময়টা জীবন থেকে হারিয়ে গেল গা। ওই সময়টুকুর ভিতরে কি কোম্পানির লস। একটা লাইনে যদি 70টা মেশিন চলে, একটা মেশিনে যদি 2 মিনিট করে লস টাইম হয়, তাহলে 70 মেশিনে 140 মিনিট লস টাইম। 140 মিনিট লস টাইমে তাতে কোম্পানির কত কোটি টাকা লস হয় জানেন? এক লাইনে যদি 170 মিনিট লস টাইম থাকে, কোম্পানি 80টা লাইন চলতেছে, সেক্ষেত্রে কোম্পানির কত মিনিট লস টাইম হয়, কত কোটি টাকা লস হয় জানেন এই লস টাইমের?
জি বস।
আর আপনারা তো আজেরা সময় কাম করে ঘুরে মুড়ে ফিরে করেন। গার্মেন্টসে যারা চাকরি করে এরা সময়ের দাম জানে, তাই না? এরকম না কমিটমেন্ট কি জিনিস এটা বুঝে ফেল দেয়।
সময়ের মূল্য আগে।
তাহলে কানসাই মেশিন আর ফিট অফ the নিয়ে যারা সিঙ্গেল পার্ট চালাবেন তারা ওই রুমে চালাবেন, যাবেন গা ঘেট করে বডি নিয়ে যাবেন, সমস্যা নাই, বডি তো আছে অনেকেরই। ডাবল পার্ট চালাবেন এই রুমে, সিঙ্গেল পার্ট হলো ওইখানে, ডাবল পার্ট হলো এই রুমে, দুই রুমে দুই ফোল্ডার লাগানো আছে। সিঙ্গেল পার্টের ফোল্ডারের প্রোডাকশন হলো ম্যাক্সিমাম 100 পিস ঘন্টায়, আর ডাবল পার্ট কত পিস দিয়ে হারবেন বলেন?
টার্গেট থাকে কত?
50, 60, 70 পিস। এই গতিটা আপনাকে আনতে হইব। গতিটা যদি আনতে পারেন, যে কোনো লোক বলবেন অপারেটারিং এর জন্য আমি ফ্যাক্টরিতে যাই মানে বলে দিলে নিব। আর অনেক নিয়ম কারণে অনেক কিছু দেখায় কোম্পানি, ওর সমস্যা নাই। আপনি ঢুকে দেখেন, একজন একজন ঢুকবেন, একজন একজন, এক সমান 5 জন যাবেন না, 6 জন যাবেন না, একজন একজন ঢুকবেন, আমি ঢুকে দেবো নি দেখে না। কথা বুঝাইতে পারছি?
জি বস।
এখন থেকে যারা নতুন আসছেন, প্লেন মেশিন থেকে যাই কাঁচা ফিট অফ the সুতা কমপ্লিট করবেন, সুতা কমপ্লিট করে কাপড় দিয়ে, টুকরা কাপড় দিয়ে মেশিন চালাইবেন। যে যেটা চালাবেন ডেলি কাজে ডাবল আপ করবেন, কতটুকু করছেন আমার জানাবেন যে আমি এতটুকু করছি, আমার অমুক বার দিন পাঠাই দেবো গার্মেন্টসে। এই টার্গেটে কাজ করেন, প্রত্যেকজন এগিয়ে যাবেন গা।
জি বস।
স্লো হিসাবটা আমার কাছে নাই। স্লো স্লো কাজ করেন কে? একজনে যদি চুল কাটবার যান, অর্ধেক কাইটে আর অর্ধেক যদি কোন আর কাটা হারান না দিলে না, হ্যাঁ ছাড়বো আপনারে, হ্যাঁ বাইন্দা থিব, নাপিতগিরি মারাও।
কাজ কমপ্লিট করতে হবে।
তুমি কাম করে হরা নাপিত গিয়ে নাম খেলাইছো এরম না? তো এইরকম এই দুইটা মেশিন নিয়ে 2 4 6 8 10 11 জন, 5 জন যদি ডাবল পার্ট চালান আর 5 জন চালাবেন সিঙ্গেল পার্ট, ঘরে ফিরিয়ে মিলিয়ে দুইটা কাজ করেন, যে কোনো ট্রেনিং সেন্টার কাজ, যে কোনো অফিসে টাকা দিবেন। স্লো শব্দটা আমার সামনে আনবেন না। এই যে আপনারা বলেন যে স্লো, স্লো হবে না, কাজ করবেন বুলেটের মতো। স্লো গার্মেন্টসে চলে না, স্লো শব্দই নেয় না। যে নর্মাল নর্মাল শব্দ চলবো না। আপনি এখানে যত স্পিড লাগে নিয়ে চালান, সমস্যা নাই। তাহলে আমি অফিসের ভিতরে স্লো চালাম কে? হ্যাঁ, স্লো হয় কোনটা? ওই যে পায়ের যে মেশিন তো হাতে কিছু নাই, পায়ে সব ব্রেক, পাও দিয়ে কাজ, পায়ের মধ্যেই সব। সেই পাওই যদি কন্ট্রোল না থাকে তাহলে স্লো এই অপশনে এই যাবো গা। প্রথম মার্কের যে বডিটা ধরেন, বেলটা যে দোকান, যদি নিচে বেলের মার্ক থাকে, নিচের বেলের মার্ক দিয়ে করবেন আজ থেকে আবার। বুঝছো সরকার?
দুইটাই দুই বেলায় কি মারতে থাকবো, উপরেরটা নিচেরটা না?
নিচের বেলে মার খেলে তো উপরের বেলে মার্ক দিবা কেমন?
একটা মারতে হবে।
তোমরা নিচে বেলে মার্ক করে করো, তারপরে উপরে বেলে মার্ক করান লাগে কি করান লাগে না তোমরা এমনিতেই বুঝবা। তো উপরে বেলে মার্ক করলে কি নিচের বেলে করো? করো কে? তা করো না কে? তাহলে তোমরা নিচের বেলে মার্ক করে করো। আমি একদম সহজ একটা বিষয়, এই সামনের যে মার্কটা থাকে, সামনের মার্ক থেকে সেকেন্ড যে সাইড সেমে যে মার্কটা আসে, সাইড সেম পর্যন্ত যে ওই সময় তো টান দিয়ে আসা যায় না, সাইড সেম থেকে ব্যাক রাইজে টান দিয়ে আসা যায় না, ব্যাক রাইজ থেকে সাইড সেমে আসেন, সাইড সেম থেকে আবার লাস্ট একদম শেষে জিপার পর্যন্ত যে যান, এটা কি খুব কষ্টের কাজ? হ্যাঁ, একদম সিম্পলই এটা বিষয়। আপনারা চিন্তা করবেন ছোট ছোট করে, বড় চিন্তা ভাবনা করবেন শেষ। ঠিক আছে? সুতা লাগানোটা সবাই পারফেক্ট, কেরা কারা পারেন আমার জানিয়ে দিবেন যে আমরা সুতা কথা কাঞ্চা ফিরত কমপ্লিট,
না পারি।
কাঞ্চা ফেরত পারি, তাহলে আস্তে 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 মেশিনগুলো চালান শিখে ফেলে দেবেন। ঠিক আছে? কেউ কারোর জন্য বয়ে থাকবেন না, আমার দেখাইলো না, আমার কয় না, ওই যে তো ওর তো কিছুই দেখে না, তো ভালো পড়া একলা একলাই করে ফিরত পারতেছে।
আমি পারি, কেউ আমি না পারলে কারো সাহায্য নেই, হেল্প নেই, আপনার এটা কি বা সহপাঠী
হ্যাঁ, এটা হেল্প নিয়ে করে হাল দিবেন, ওই যে রানা আছে, রানারে ডাক দিবেন। ঠিক আছে?
বস।
কাজটা এমন ভাবে করবেন যাতে আপনাকে আমি যদি বডি নিয়ে যদি কাজ ধরি, যাতে আমারে বুঝিয়ে দিতে পারেন যে আমি পারি এখন, আমার একটা ব্যবস্থা করে দেন। ঠিক আছে? আমি জাস্ট শুধু কাজটাই চাইছি, আর কোনো কিছু না। পারফেক্ট, মানে ঘড়ির টাইম ধরেন যে টাইম ধরে এত অল্প সময়ের ভিতরে আমার শেষ হয়ে যায়, আপনি আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন।
ঠিক আছে? কাঁচায় বডি করেন, পাঁচজনের বডি একজন করেন, ঘড়ি ধরে করেন, দেন 5 টাকা হয় কিনা, যারা পাকা অপারেটর। বুঝাইতে পারছি? যারা নতুন আইছেন তারাও চালাইতে থাকেন, আস্তে আস্তে হয়ে যাবে গা। হয়ে গেলে আমার বলবেন, সরকার তুমি যদি যাও ইন্টারভিউ দাও আমার জানাও, সমস্যা নাই। আবার আমার দোষ দিবে যে আমার তো ইন্টারভিউ করা হলাম না, সেটা আমি সাইরা দেওয়ার ব্যবস্থা করে দেবো না। ওই সুমনটা কইছে যে তুমি যাও ইন্টারভিউ তোমার আমি একবার ভিতরে পর্যন্ত পৌঁছে দেবো মেশিনের মধ্যে নিয়ে, তারপর রেজাল্ট কি আসে আমি এন থেকে জানতে পারবো।
ওই ভাই তো অনেক ফাস্ট, উনি আমার গাইড করে।
হ্যাঁ তাহলে হ্যাঁ ওইটাই গাইড করবো, সমস্যা না, ভালো আপনার ছেলে হিসাবে ভালো, ওই সুমনও ভালো। তোমরা দুইজন খবর একটু দেখো, হ্যাঁ? তাহলে ওই সিঙ্গেল পার্ট করবা কেন কারা? তুমি করবা? তাহলে যাও ওই রুমে যাও, বাইরে যাও, এখনই যাও, যাও।
এখন থেকে না, আমার হচ্ছে যে ওভারলকটা আগে শিখতে হবে।
তো কবে থেকে ওভারলক শিখবে না? তাহলে ওভারলকে যাও, বেরো। ওভারলক সিঙ্গেল পার্ট আর কারা কারা শিখবা?
সিঙ্গেল পার্ট ভালো হইব না ডাবল পার্ট ভালো হবে?
দুটোটাই শিখবা।
প্রথমে কোনটা শিখতে হইব?
ওইটা আপনার ইচ্ছা।
সিঙ্গেল পার্টটা হলো সহজ বেশি।
গার্মেন্টসে দুটাই লাগে।
দুইটাই লাগবো, দুইটাই শিখবা।
শুরু করি সিঙ্গেল পার্ট থেকে নাকি?
হ্যাঁ তাহলে যাও ওই রুমে যাও, বেরো যাও। আর কারা কারা সিঙ্গেল পার্টে যাবে? হ্যাঁ যান, সিঙ্গেল পার্টে যান। আর কারা সাহস পান কারা কারা সিঙ্গেল পার্টে? জায়গায় পাঁচজনে সুমন আর ইয়ে যাও, জয় তুমি সিঙ্গেল পার্ট চালাইছো না? তাহলে ওই রুমে যাও, আমি আসতেছি। ঠিক আছে, শেষ করে দাও। আর।